যেটা পলিটিশিয়ানদের থাকে না আর কি।
আপনার হলো, হ্যাঁ, হ্যাঁ।
জি,
আচ্ছা, আপনার এখানে যারা পলিটিক্স করছে তাদের মধ্যে অনেক পিএইচডি ধারী লোক আছে, অনেক ডক্টর আছে।
পিএইচডি দিয়ে তো আর রাষ্ট্র পরিচালনা হয়।
হ্যাঁ, হ্যাঁ, অনেক ডক্টর আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে। আপনি যত কিসিমের মানুষ দরকার সব মানুষই এখানে আছে। ঠিক আছে? আপনি রাজনীতিতে এসে গা মাখাবেন না, কিন্তু রাজনীতির মজা নেবেন, এটা তো হলো না। ঠিক আছে?
আপনি এটাকে মজা বলতেছেন কেন?
না, না, মজা বলতে এটাই তো, যারা এখানে দায়িত্ব নিয়েছে তারা এই রাজনীতির ফিল্ডটাকে মজা হিসেবেই নিচ্ছে। তারা রাজনীতির ওই গায়ে, রাজনীতির পচা জিনিসগুলো গায়ে লাগাচ্ছে না, কিন্তু রাজনীতির সব বেনিফিট নিচ্ছে। হ্যাঁ, ক্ষমতার সব বেনিফিট নিচ্ছে। তো এইটাই এখানে সমস্যা। আপনি একজন রাজনীতি করলে সেই মানুষটা যেভাবে ভিকটিম হয়, ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, সেই একই জায়গাটা ওই ব্যক্তিগুলো ক্ষতিগ্রস্ত হয়নি। এখন যারা ক্ষমতায় আছে তারা ওই ক্ষতিগ্রস্তটা হয়নি, তারা ওই নিপীড়নের শিকারটা হয়নি, ওই মূল্যটা তারা দেয়নি। সুতরাং এই যে তারা একটা ক্ষমতা পেল, তারা যেই মূল্যটা দেয়নি সেই মূল্যের মূল্যায়নও তারা করতে পারছে না। এটা যে গুরুত্ব, মাহাত্ম্য, এটা যে ভারত্ব, তাদের ওই ফিলিংসটা নাই। এমনি এমনি পেয়ে গেছে, তাকে কোনো অর্থ ব্যয় করতে হয়নি, জেলে যেতে হয়নি, কষ্ট করতে হয়নি। সুতরাং রাজনীতির একদিকে জেলখানা থাকে, আর একদিকে থাকে হলো সিংহাসন। হয় আপনি এখানে যাবেন, না হয় ওখানে যাবেন। তো এখানে আপনি বাই চান্সে এসে সবকিছু ম্যানেজ করবেন। আর আপনি তো ভালো দেখাননি, এক্সপার্টনেস দেখাননি তো আপনি। আপনি অনেক অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলেছেন, বাইরে যখন ছিলেন তখন বলেছেন, সমালোচনা করেছেন। যখন আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে তখন না বোঝা যাচ্ছে যে কি ভঙ্গ অবস্থা।
বিষয়টা হচ্ছে ওই রিলেটেডই বিএনপি 31 দফা যে দিয়েছে সেখানে কিন্তু বিএনপি স্পষ্ট করেছে যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ তারা চায়, এবং বিএনপির সাথে রিলেটেড যে দলগুলো আছে 45-50টার মতো, আপনিও জানেন, তারাও কিন্তু এই উচ্চকক্ষের সাথে রিলেটেড, সম্পর্কিত, সমর্থিত।
জি, আমি বলছি, আপনি সুন্দর বলেছেন, বিএনপি 31 দফা দিয়েছে, তাই তো?
এখন আপনি এটা নিয়ে কেন আপত্তি করছেন? জি, হুম,
আচ্ছা, এই 31 দফার 31টা দফা বিষয়ে এই সকল রাজনৈতিক প্রক্রিয়া যারা এখানে যুগপৎ আন্দোলনে ছিল তারা সবাই কি একমত?
রাইট, একমত, একমত, মেজরিটি একমত।
না, না, সবাই একমত না। না, না, মেজরিটি একমত না। এখানে অনেকগুলো ঘটনা ঘটেছে, বিভিন্ন ছোট ছোট দল তাদের মতো করে বিভিন্ন মতামত দিয়েছে।
আচ্ছা, হুম
বিএনপি সেই মতামতগুলো 31 দফা, 31টা হলো কেন, এতগুলো কেন হলো? এতগুলো এই জন্য হয়েছে, বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়ার মতামতগুলোকে সম্মান জানানো হয়েছে।
হুম।
তার মানে এই না সকল রাজনৈতিক প্রক্রিয়া এই 31 বিষয়ে একচেটিয়াভাবে একমত, এর ভিতরেও দ্বিমত আছে, বিরোধিতা আছে। ঠিক আছে? তো আমরা আমজনতার দল যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে ছিলাম, তাই বলে তাদের 31 দফার 31টাকে আমরা একবারে একচেটিয়াভাবে মেনে নিছি। আমাদের পক্ষ থেকে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টকে আমরা এখন উপযুক্ত মনে করি না। আমরা মনে করি না সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট ছাড়া কেউ এখানে ক্ষমতায় আসুক, এটা আমরা চাই না। এটা কোনো কোনো রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল এখানে যুক্ত আছে, তারা হয়তো বা এটা ফোর্স করছে যে হ্যাঁ সংখ্যানুপাতিক দেন, সংখ্যানুপাতিক দেন। আমরা এটা চাই না। তারা তাদের জায়গা থেকে 1% 2% ভোট নিয়ে প্রতিনিধি দিতে চায়, কিন্তু সেই 1% ভোট সারা দেশ মিলে পাওয়া আর সে যে অঞ্চলের প্রতিনিধিত্ব করবে একজন এমপি হিসেবে, সে তো সেই এলাকায় গ্রহণযোগ্য হওয়া লাগবে।
ধরেন আমি একটা কথা বলছি, মিস্টার জব্বার তার এলাকায় খুবই প্রভাবশালী, জনগণ তাকে খুব ভালোবাসে, কিন্তু সংখ্যানুপাতিক হিসেবে ওই এলাকায় মিস্টার জব্বার না পেয়ে অন্য একটা দলের তার ওই 1% ভোটের উপর ভিত্তি করে সে ওই এলাকায় গিয়ে এমপি হয়েছে। এখন মিস্টার জব্বার ওখানে ক্ষমতাশালী, প্রভাবশালী এবং তাকে জনগণ ভালোবাসে, কিন্তু ওই এলাকার এমপি হয়ে দাঁড়াইছে সংখ্যানুপাতিক হিসেবে অন্য একজন মিস্টার করিম। এখন জব্বারের এই কর্তৃত্বের কাছে করিম তো গিয়ে কিছুই করতে পারবে না, সে গিয়ে এলাকায় দাঁড়াতেই পারবে না। আপনি একটা এমপি বানায় দিবেন, ঠিক আছে, আমাদের মধ্যে অনেক অনেক নেতা আছে ছোট ছোট দলের, তাদের একবারে তারা প্রতিদিন শেখ হাসিনার গণভবন ভেঙে দিচ্ছে, আবার উঠায় দাঁড়াইছে এই গণভবন, ঠিক আছে। সেই লোকগুলো বিভিন্ন সময় নির্বাচনে দাঁড়াইছে, 500 ভোট পাইছে, 300 ভোট পাইছে। এমনি বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া আর সত্যিকার অর্থে নির্বাচনের মাঠে গিয়ে আমার কথা অনেক মানুষ শুনতেছে, কিন্তু আমি আমার এলাকায় গেলে কয়টা ভোট পাবো বলেন? এইগুলোর সাথে নিজের এলাকায় জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতার সাথে কোনো সামঞ্জস্য নাই, ঠিক আছে। ওই জন্যই আমরা বলছি যে সত্যিকারের জনগণের ভোটে একবারে র পিওর ভোট, ঠিক আছে, সেই ভোট দিয়ে যারা প্রতিনিধি হবে তারাই রাষ্ট্র চালাবে।
আচ্ছা ভাই, আমার প্রশ্নটা একটু শোনেন।
ভাই, একটা প্রশ্ন।
আপনারা যেহেতু সংস্কারের কথা বলছেন, 53 বছর পরে একটা সুযোগ পেয়েছেন, তো এই নির্বাচনে আসলে।